হাদিসের মধ্যে আসছে তাওয়াজু অর্থাৎ বিনয়ী যেই ব্যক্তি অবলম্বন করবে আল্লাহ পাক তাকে দামি বানায় দিবেন, সে মানুষের কাছে দামি হয়ে যাবে। তাওয়াজু এমন এক গুণ, তাকে দুনিয়া এবং আখেরাতে এবং আসমানে ফেরেশতাদের কাছে তাকে কি করবে, দামি বানায় দিবে যে ব্যক্তি তাওয়াজু অবলম্বন করবে। এই জন্য শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, দিলাগর তাওয়াজু কুনি ইখতিয়ার শাওয়াদ খলক দুনিয়া তুরা দস্তাদার। তুমি যদি তাওয়াজু অবলম্বন করো তাহলে তুমি দুনিয়াবাসীর কাছে তুমি প্রিয় পাত্র হবে, দুনিয়াবাসী তোমাকে মহব্বত করবে, ভালোবাসবে। তুমি দুনিয়াবাসীর কাছে তুমি প্রিয় পাত্র হইবা, দুনিয়ার মানুষ তোমাকে মহব্বত করবে, ভালোবাসবে। আর এই তাওয়াজু এবং বিনয়ের বিপরীত দোষ হলো তাকাব্বুর বা অহংকার। এই তাকাব্বুর বা এই অহংকার, নিজেকে বড় মনে করা, নিজেকে বড় বলিয়া জাহির করা, নিজেকে অনেক কিছু মনে করা, যে ব্যক্তি ভিতরে এই দোষ আসবে, এই দোষ, এই দোষের কারণে সে মানুষের কাছে হেয় প্রতিপন্ন হবে, মানুষটাকে হীন এবং অপদস্থ করবে, মানুষের কাছে সে খারাপ খারাপ পাত্র হিসেবে সে আখ্যায়িত হবে। এই জন্য রাসূল বলতেছেন যে তুমি যদি সম্মানের অধিকারী হতে চাও তাহলে নিজের মধ্যে বিনয় আনো, বিনয়, নিজেকে খাটো বানাও, নিজের ভিতরে তাওয়াজু আনো। যখন এই গুণ নিয়ে আসবা অটোমেটিক দুনিয়াবাসী এবং আসমানের বাসীরা তোমাদেরকে কি করে মহব্বত করে ভালোবাসবে। এই জন্য হাদিসের মধ্যে আসছে, যারা নাকি নিজেদের আমিত্বকে খতম করে দিবে, নিজেকে তুচ্ছ বানাইবে, আল্লাহ পাকের নবী বলেন, মান তাওয়াদুআ লিল্লাহি রাফাহুল্লাহ। যে ব্যক্তি আল্লাহ পাককে রাজি খুশি করার উদ্দেশ্যে, শুধুমাত্র আল্লাহ পাককে রাজি খুশি করার উদ্দেশ্যে নিজের আমিত্বকে, নিজেকে তুচ্ছ বানায়, নিজেকে বিনয়ী বানায়, রাসূল বলতেছে যে আল্লাহ পাক তার মান সম্মান ইজ্জত কি করেন, বাড়াইয়া দেন। রাসূল বলেন, ফাহুয়া ফি আয়ুনিন নাসি সগীরুন ফাহুয়া ফি নাফসিহি সগীরুন। যদিও সে নিজেকে তুচ্ছ মনে করতেছে, খাটো মনে করতেছে, ওয়াফি আয়ুনিন নাসি আযীমুন, তার এই বিনয়ের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মানুষের নজরে বড় এবং মর্যাদা সম্মানের অধিকারী বানায়া দেন। সুবহানাল্লাহ। এজন্যই হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন সম্মানের অধিকারী হয়ে গেছেন, আসমানের মধ্যে যত ফেরেশতারা আছে সব ফেরেশতারা হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আলোচনা করতেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, যে নবী, এই আবু যর গিফারি মানুষের কাছে যত পরিচিত তার থেকে অনেক পরিচিত হলো, তার থেকে আরো অনেক পরিচিত হলো আসমানের মানুষের, আসমানের ফেরেশতাদের কাছে।
আসমানের মধ্যে যে সমস্ত ফেরেশতারা আছে, ওই ফেরেশতারা হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই গুণ নিয়ে তিনারা সবসময় কি করতে থাকেন? আলোচনা করতে থাকেন। আসমানের ফেরেশতারা তাকে কি করে? মহাব্বত করে, ভালোবাসে। এত মহাব্বত করে, এত ভালোবাসে, সব সময় আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আলোচনা করতে থাকেন। কারণ হলো তিনি যখন জমিনের উপর দিয়ে চলতেন, বিনয়ী হয়ে চলতেন, নিজেকে তুচ্ছ এবং নগণ্য মনে করতেন। এই গুণটা এত পছন্দনীয় হয়েছে যে আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক তাকে মহাব্বত করতেন এবং আসমানের যত ফেরেশতারা, সব ফেরেশতারা তাকে মহাব্বত করতে ভালোবাসত। সুবহানাল্লাহ।